আমাদের আজকের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের আদাব গল্পের বিষয়বস্তু। বিষয় সংক্ষেপ অত্যন্ত সহজ সরল ভাষায় আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। গল্পের নাম আদাব। লেখক হলেন সমরেশ বসু। গল্পটির উৎস সমরেশ বসু রচিত আদাব গল্পটি সমরেশ বসু গল্প সমগ্র গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, মনে রাখবে। এবার আমরা বিষয় সংক্ষেপে আলোকপাত করব। প্রখ্যাত কথা সাহিত্যিক তথা ছোট গল্পকার সমরেশ বসুর লেখা আদাব গল্পে হিন্দু মুসলমান দাঙ্গার ঘটনা উল্লেখ করা হয়েছে। আর এই সাম্প্রদায়িক দাঙ্গাকে কেন্দ্র করে বন্ধুত্ব মানবিকতার কাহিনী অত্যন্ত সুন্দরভাবে লেখক ফুটিয়ে তুলেছেন। গল্পের দুই প্রধান চরিত্র, একজন নিম্নবিত্ত সুতাকলের মজুর এবং অপর আর একজন নৌকোর এক মাঝি, যারা ধর্মপরিচয়ে আলাদা হলেও সাম্প্রদায়িক দাঙ্গার কারণে একই রকম অসহায় তারা দুজন। দুটি মানুষ দাঙ্গার কারণে রক্তপাত, খুন, জখম, চারিদিকে লুটপাট চলার সময় শহরের দুটি গলি যেখানে মিশেছে সেই রাস্তায় ডাস্টবিনের আড়ালে সুতাকলের মজুর ও নৌকার মাঝি দুজনেই প্রাণভয়ে লুকিয়েছিল। সেখানেই তাদের পরিচয়। দুজনের মনেই তখন মৃত্যু ভয়। সেই চাপা ভয় আর উত্তেজনায় সময় এগিয়ে চলে। তারা কেউ কাউকে বিশ্বাস করতে পারে না। অবশেষে বিড়ি ধরাতে গিয়ে তারা একে অপরের পরিচয় জেনে যায়। তবু তারা কেউ কাউকে আক্রমণ করে না, বরং এই দুটি বিপন্ন মানুষ ক্রমশ নিজেদের আত্মার আত্মীয় হয়ে ওঠে। সাম্প্রদায়িক ভেদরেখা মুছে যায়। দুজনে একে অপরের পরিবারের পরিজনদের অসহায়তা আর দুশ্চিন্তা বুঝতে পারে।
পরের দিন ঈদ, সেই উপলক্ষে মাঝি তার স্ত্রী পুত্র কন্যার জন্য নতুন পোশাক কিনেছে। সে তাদের কাছে পৌঁছানোর জন্য ব্যাকুল হয়ে ওঠে। আর এদিকে সুতা মজুরের তীব্র আপত্তি আর বারণ সত্ত্বেও সে সেই ভয়ঙ্কর রাতে বাড়ির উদ্দেশ্যে জীবনের ঝুঁকি নিয়ে রওনা দেয়। ভগবানের কাছে সুতা মজুর কাতর প্রার্থনা জানায়, মাঝিভাই যেন বিপদে না পড়ে। তার সেই প্রার্থনা পূরণ হয় না। রুদ্ধশ্বাসে কয়েকটি মুহূর্ত কাটার পর হঠাৎ ডাকু ভাগতা হ্যায় ইত্যাদি শব্দ কানে যেতে গলা বাড়িয়ে সুতা মজুর দেখে এক পুলিশ অফিসার রিভলভার হাতে রাস্তার উপর লাফিয়ে পড়ল। দুবার গর্জে উঠল তার বন্দুক। সুতা মজুরের জল ভরা চোখের সামনে ভেসে ওঠে মাঝির বুকের রক্তে লাল হয়ে যাওয়া তার ছেলে মেয়ে আর স্ত্রীর জন্য কেনা জামা কাপড়গুলির ছবি। এই হলো সমরেশ মজুমদার, সমরেশ বসু রচিত আদাব গল্পের বিষয়বস্তু। তোমরা তো বুঝতেই পারলে দাঙ্গার কারণে মানুষের জীবন কতটাই অসহায় হয়ে উঠেছে। মানুষ নির্বিঘ্নে রাস্তায় চলাফেরা করতে পারছে না, বাড়ি ফিরতে পারছে না। অসহায় মানুষদের কিভাবে মৃত্যুর পথে যেতে হচ্ছে, তাদের জীবন কিভাবে শেষ হয়ে যাচ্ছে। সত্যি সমরেশ বসু অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছে, তা আমাদের হৃদয় স্পর্শ করে যায়। কি ঠিক বললাম তো? আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো।